নতুন বছরে সুন্দর ও কল্যাণকর ভবিষ্যতের জন্য দোয়ার শিক্ষা দেয় ইসলাম। আবদুল্লাহ ইবনে হিসাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবীরা নতুন মাসের শুরুতে এই দোয়া পড়তে অভ্যস্ত ছিলেন। এর অর্থ হচ্ছে এমন, হে আল্লাহ, আমাদের ঈমান ও ইসলামকে নিরাপদ করুন, আমাদের সুরক্ষা দিন, দয়াময় রহমানের কল্যাণ দান করুন, শয়তানের কুমন্ত্রণার মোকাবেলায় আমাদের সাহায্য করুন। এ বিষয়ে আরেকটি সুন্দর দোয়া হলো, যার অর্থ হচ্ছে এমন, হে আল্লাহ, আমাকে তুমি যা শিখিয়েছ তা দিয়ে আমাকে উপকৃত করো, আমার জন্য যা উপকারী হবে তা আমাকে শিখিয়ে দাও এবং আমার ইলম বা জ্ঞান বাড়িয়ে দাও। সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা এবং আমি জাহান্নামীদের অবস্থা থেকে হেফাজতের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো নিরানব্বই। ইসলামে নতুন বছরে অনেক করণীয় রয়েছে। তার মধ্যে ব্যক্তি, পরিবার, সমাজ ও মানবতার জন্য ত্যাগ স্বীকার করা অন্যতম। বছরের প্রথম দিনে ব্যক্তি পুরনো বছরের আত্মপর্যালোচনা করবে, নতুন বছরের কর্ম পরিকল্পনা সাজাবে, ঈমান ও আমলের সমৃদ্ধির জন্য কর্মতৎপর হয়ে উঠবে। এ কাজটি সহজ করার জন্য সবার উচিত কোরআন হাদিস চর্চা করা ও সিরাত সাহিত্য অধ্যয়নের পরিকল্পনা হাতে নেওয়া। আরবি সাহিত্যিক শায়খ আলী তানতাবির বলেন, মুসাফির পথের একটি মঞ্জিল অতিক্রম করার পর একটু থামে, পেছন ফিরে দেখে কতটুকু পথ সে অতিক্রম করেছে আর কতটুকু বাকি আছে। ব্যবসায়ী বছর শেষে হিসাব করে এক বছরে কি পরিমাণ লাভ হয়েছে কিংবা কোনো লোকসান হয়েছে কিনা। নতুন বছর একটি নতুন স্টেশন। জীবনের পথ চলতে গিয়ে আমরা এখানে একটু থামি, বুঝতে পারি জীবন থেকে আরও একটি বছর চলে গেছে। এখানে এসে আমরাও কি একটু হিসাব মেলাবো না? অতএব চলুন আমরা নিজেকে নিয়ে একটু ভাবি, মনে প্রাণে দুনিয়া ও আখেরাতের কামিয়াবি প্রার্থনা করি। তওবা ইস্তেগফারে নতুন বর্ষকে কাজে লাগাই আর স্মরণ করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, দুনিয়াতে তুমি পরদেশী কিংবা পথিকের মতো থাকো এবং নিজেকে কবরবাসীদের মধ্যে গণ্য করো। অর্থাৎ তোমাকে যে নিশ্চিত কবরে যেতে হবে সেটা মনে রাখো। জামে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো তেত্রিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অতীতের ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে আগামী দিনগুলো যেন কল্যাণময় হয় সেদিকে মনোযোগী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।